গত দুদিনের টানা বৃষ্টির জের বাঁকুড়ার রায়পুর থানার মটগো থেকে হলুদ কানালি হয়ে আঁকুটা যাওয়ার রাস্তায় খুদে কানালির খালে তলিয়ে গেল মারুতি ভ্যান। গতকাল রাত্রি আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় রায়পুর থানার পুলিশ এবং মারুতি ভ্যানটির খোঁজে তল্লাশি চালায়। জলস্তর বেশি থাকার জন্য মারুতি ভ্যানটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। আজ বিকেল চারটা নাগাদ মারুতি ভ্যানটিকে উদ্ধার করা হলো উদ্ধার করলো গ্রামবাসীরা। বুধবার দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে, সাথে সাথে বিভিন্ন খালের জলও বাড়তে থাকে। সেই সেই সাথে বাড়তে থাকে রায়পুরের মটগোদা থানার আঁকুটা মোড় হয়ে হলুদ কানালি যাওয়ার রাস্তায় খুদাকানালি খালের জলের স্তরও। খালের কজয়ের উপরে উঠে যায় জল। রাত্রি একটা নাগাদ শিলদা থেকে একটি গাড়ি খাতড়ার দিকে যাচ্ছিল। সেই সময় তারা ওই কজয়ের উপর দিকে পেরোনোর চেষ্টা করে, তখনই ঘটে দুর্ঘটনা। মাঝপথে মারুতির গাড়ি বন্ধ হয়ে যায়, টলমল করতে থাকে। কোনো রকমে গাড়ি থেকে নেমে যান ড্রাইভার গাড়ি এবং গাড়িতে থাকা তিনজন যাত্রী। ধীরে ধীরে মারুতি ভ্যানটি তলিয়ে যায় খালের জলে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় রায়পুর থানার পুলিশ এবং গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা করে। আজ সকালে স্থানীয় খুদাখানালি গ্রামবাসীদের প্রচেষ্টায় উদ্ধার করা হয় ওই গাড়িটিকে।
খুদকানালি টু মটগোদা রাস্তার পথে খুদেকানালি গ্রামের যে ব্রিজ আছে সেখানে যাওয়ার পথে গাড়ি ব্রিজ বরাবর বন্ধ হয়ে যায়। এমতো অবস্থায় পুলিশের যে ভ্যান, মোবিল মোবাইল ভ্যান, তারা লক্ষ্য করে যে গাড়ির ভেতরে দুজন আছে, তখন তারা তাদেরকে নামার জন্য অনুরোধ করে। এমতো অবস্থায় তারা গাড়ি থেকে নামার পরে গাড়ি একেবারে নদীতে গিয়ে পড়ে। এই মতো অবস্থায় তারা কোনোরকমভাবে নিজেকে প্রাণ বাঁচা নিজের প্রাণ বাঁচায় এবং পুলিশের তত্ত্বাবধানে অবশেষে পরের দিন বিকেলের সময় গাড়িকে রেস্কিউ করা হয় গ্রামবাসীদের সহযোগিতায়।
আপনার নাম?
আমার নাম সাধন মণ্ডল, গ্রাম খুদেকানালি, পোস্ট মটগোদা, জেলা বাঁকুড়া।
কালকে রাত্রেবেলায় তোমার সাড়ে দশটার দিকে সেই পুলিশ ছিল, অতিরিক্ত জল হওয়ার জন্য ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছিল, সেই পুলিশেরা বারণ করেছিল, তো ওরা কথা শুনেনি। সেইখান থেকে আস্তে আস্তে করে তোমার খালের তলে ছিল গাড়ি, করে তোমার গাড়ি থেকে আস্তে আস্তে করে তলিয়ে গেল।
আরে
নিজেরা পুরো কোনো রকম করে গেট খুলে প্রাণ বাঁচিয়ে উঠে বসে গাড়িটা এখানের মধ্যে রয়ে যায়। এখন উদ্ধার হলো, এসেছিলো গ্রামের লোক এসেছিলো, আর গাড়ি মালিক ছিল, থানা থেকে পুলিশ এসেছিলো,
সবাই মিলে কি উদ্ধার করলো?
সবাই মিলে উদ্ধার করা হয়েছে।
কোনো
না, সেরকম বাজাবাজি কারো কিছু হয়নি, গাড়িটা হয়তো হালকা ড্যামেজ হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়ন্ত সবর।
ভেঙেছিল।
আমি যখন পেরিয়ে যাচ্ছি তার আগে ঢুকেছে। মোটামুটি আমি পেরিয়ে যাচ্ছিলাম দশটা, আমরা বলতে পারছি না। তার না, তা বলতে পারছি না।
শোনেন না, কিভাবে ঢুকলো জানেন?
গাড়ি পেরোচ্ছিল, ওরাই দাঁড়িয়েছিল, বলছে পেরিয়ে তুমি পেরিয়ে যাও, সেইটা দিয়ে যাওয়া করে তখন। পুলিশ থাকে না, কোনো পুলিশ থাকে না। হয়েছে কাঁচ ভাঙা ভাঙি অনেক কিছু,
গাড়িটার ক্ষতি হয়েছে।
গাড়ি ক্ষতি হয়েছে, মানুষের ক্ষতি হয়নি, দেখা যায়নি। ওরা তো স্বপন দাস।